আদালতে আসামিদের উপর হামলার ঘটনায় আলোচনা সমালোচনার মুখে বুধবার সকাল 6:30টার দিকে ঢাকার সিএমএম কোর্টে আনা হয় পুলিশের সাবেক তিন প্রভাবশালী কর্মকর্তাকে। গণ আন্দোলনে রাজধানীতে দুইজনকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক দুই IGP শহীদুল হক ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের 10 দিনের Remand আবেদন করে Police. অপরদিকে আশুলিয়ায় হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়ার অভিযোগে অভিযুক্ত ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফির হাজারীবাগ থানায় একটি অপহরণ মামলায় 10 দিনের Remand আবেদন করা হয়। 2019 সালের 17 ফেব্রুয়ারি ধানমন্ডি থেকে ইঞ্জিনিয়ার আরিফ মঈনুদ্দিনকে অপহরণ করার অভিযোগে তার Remand চায় Police. শুনানি শেষে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় গ্রেফতার সাবেক IGP শহীদুল হককে 7 দিনের, মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক IGP চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে 8 দিনের ও হাজারীবাগ থানার অপহরণ মামলায় আব্দুল্লাহিল কাফির 8 দিনের Remand মঞ্জুর করেন আদালত।
নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ওয়াদুদ নামে একজন ব্যবসায়ী পুলিশের গুলিতে নিহত হয়। ওই মামলায় A. K. M. Shahidul Haque এজাহার নামীয় আসামি এবং তদন্তকারী কর্মকর্তা ওই মামলায় তাকে সম্পৃক্ততা পাওয়া যায়।
এদিন আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক পুলিশ মহাপরিদর্শক শহীদুল হক। তবে নিশ্চুপ ছিলেন আরেক IGP চৌধুরী Abdullah Al-Mamun.
এই মামলাগুলিতে যারা প্রকৃত অপরাধী এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে যদি সম্পৃক্ত করা হতো তাহলে ন্যায় বিচার পাওয়া হতো। এই মামলাগুলোতে দেখা যাচ্ছে যে বাদী চিনে না আসামিকে এবং আসামিও জানে না বাদীকে।
এদিকে মঙ্গলবার মধ্যরাতে র্যাবের হাতে গ্রেফতার হন ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগারওয়াল। দুপুরে তাকে আদালতে আনার কথা রয়েছে। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।